মামলা করে যাতে কাউকে হয়রানি করা না যায় সেজন্য ডিসি, এসপি, জেলা লিগ্যাল এইড কর্মকর্তাদের সমন্বয়ে জেলা পর্যায়ে কমিটি করার কথা ভাবছেন বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। তিনি বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানে হতাহতের ঘটনায় মামলা করে যাতে কেউ সুবিধা দিতে না পারে সেজন্য কমিটি মামলার এজাহার বা এফআইআর করার আগে যাচাই করে দেখবে। কারণ হয়রানিমূলক মামলা নিয়ে তারাও বিব্রত। এ নিয়ে কি করা যায় সেটি নিয়ে তারা ভাবছেন। গতকাল মঙ্গলবার ১৯ নভেম্বর সচিবালয়ে আইন মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে অন্তর্বর্তীকালীন সরকারের ১০০ দিন আইন মন্ত্রণালয়ের কৈফিয়ত শীর্ষক সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে আইন উপদেষ্টা এসব কথা বলেন। আইন উপদেষ্টা বলেন, আজ যারা হয়রানিমূলক ও মিথ্যা মামলা করছেন, কাউকে কাউকে নাকি হুমকিও দেওয়া হচ্ছে যে টাকা না দিলে মামলা করা হবে। হয়রানিমূলক মামলাকারীদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা মনে রাখেন, আমি যদি মন্ত্রণালয়ে থাকি, আপনাদের কিভাবে শাস্তির আওতায় আনা যায় সেই আইন খুঁজে বের করব।